আসসালামু আলাইকুম। আবারও আপনাদের মাঝে নতুন ডিজাইন নিয়ে এসেছি অপু পিউ ফুটওয়্যার, যা সমগ্র বাংলাদেশ আমরা পাইকারি এবং হোলসেল দিয়ে থাকি। তাই যাদের পাইকারি লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। থানা, উপজেলা, শহর এলাকাতে আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি এবং ক্যাশ ইনে মাল দিয়ে থাকি। আমাদের এই সম্পূর্ণ চায়না আপার দিয়ে আমাদের এই মালগুলো তৈরি এবং টেকসই এবং মজবুত। তাই যেনাদের পাইকারি লাগবে অতি তাড়াতাড়ি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি এবং ক্যাশ ইনে মাল দিয়ে থাকি। আমাদের ভিডিও স্ক্রিনে যে মালগুলো দেখতে পারতেছেন আপনারা, আমাদের চব্বিশশো এক, ছাব্বিশশো পাঁচ বিভিন্ন আর্টিকেল আমরা মাল তৈরি করে থাকি, একদম জিরো বাচ্চার থেকে শুরু করে এবং বড়দের। তাই আপনারা যারা আগ্রহী আছেন এবং ভিডিও স্ক্রিনে যে আমাদের ছবিগুলো দেখতে পারতেছেন, এখনই স্ক্রিনশট মেরে আমাদের অর্ডার কনফার্ম করতে পারেন।
আপনাকে কোনো ধরনের অগ্রিম টাকা আগে দিতে হবে না। আপনি কি অনলাইনে কেনাকাটা করতে ভয় পাচ্ছেন? কারণ অনলাইনে একটি প্রোডাক্ট দেখিয়ে অন্য প্রোডাক্ট দিয়ে দেয়। প্রোডাক্টটি হাতে পাওয়ার পরে প্রোডাক্টটি দেখে বুঝে তারপরে পেমেন্ট করবেন। যদি তারপরও আপনার প্রোডাক্টটি পছন্দ না হয় তাহলে অবশ্যই প্রোডাক্টটি রিটার্ন করার সুযোগ রয়েছে। এতে আপনার একটি টাকাও দিতে হবে না। তবে আমাদের উপর এতটুকু বিশ্বাস রাখতে পারেন, আমাদের প্রোডাক্টগুলো ভিডিওর চাইতে বাস্তবে আরো অনেক বেশি সুন্দর হবে ইনশাআল্লাহ। আমরা যেহেতু অগ্রিম কোনো টাকা গ্রহণ করি না, যদি খারাপ প্রোডাক্ট দেই তাহলে অবশ্যই আমাদের নিজেরই লস। আপনার পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করুন অথবা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারিতে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। তবে দেরি না করে এখনই আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন।
আসসালামু আলাইকুম। আবারও আপনাদের মাঝে নতুন ডিজাইন নিয়ে এসেছি অপু পিউ ফুটওয়্যার, যা সমগ্র বাংলাদেশ আমরা পাইকারি এবং হোলসেল দিয়ে থাকি। তাই যাদের পাইকারি লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। থানা, উপজেলা, শহর এলাকাতে আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি এবং ক্যাশ ইনে মাল দিয়ে থাকি। আমাদের এই সম্পূর্ণ চায়না আপার দিয়ে আমাদের এই মালগুলো তৈরি এবং টেকসই এবং মজবুত।
তাই যেনাদের পাইকারি লাগবে অতি তাড়াতাড়ি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি এবং ক্যাশ ইনে মাল দিয়ে থাকি। আমাদের ভিডিও স্ক্রিনে যে মালগুলো দেখতে পারতেছেন আপনারা, আমাদের চব্বিশশো এক, ছাব্বিশশো পাঁচ বিভিন্ন আর্টিকেল আমরা মাল তৈরি করে থাকি, একদম জিরো বাচ্চার থেকে শুরু করে এবং বড়দের। তাই আপনারা যারা আগ্রহী আছেন এবং ভিডিও স্ক্রিনে যে আমাদের ছবিগুলো দেখতে পারতেছেন, এখনই স্ক্রিনশট মেরে আমাদের অর্ডার কনফার্ম করতে পারেন।
আপনাকে কোনো ধরনের অগ্রিম টাকা আগে দিতে হবে না। আপনি কি অনলাইনে কেনাকাটা করতে ভয় পাচ্ছেন? কারণ অনলাইনে একটি প্রোডাক্ট দেখিয়ে অন্য প্রোডাক্ট দিয়ে দেয়। প্রোডাক্টটি হাতে পাওয়ার পরে প্রোডাক্টটি দেখে বুঝে তারপরে পেমেন্ট করবেন। যদি তারপরও আপনার প্রোডাক্টটি পছন্দ না হয় তাহলে অবশ্যই প্রোডাক্টটি রিটার্ন করার সুযোগ রয়েছে। এতে আপনার একটি টাকাও দিতে হবে না। তবে আমাদের উপর এতটুকু বিশ্বাস রাখতে পারেন, আমাদের প্রোডাক্টগুলো ভিডিওর চাইতে বাস্তবে আরো অনেক বেশি সুন্দর হবে ইনশাআল্লাহ। আমরা যেহেতু অগ্রিম কোনো টাকা গ্রহণ করি না, যদি খারাপ প্রোডাক্ট দেই তাহলে অবশ্যই আমাদের নিজেরই লস। আপনার পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করুন অথবা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারিতে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। তবে দেরি না করে এখনই আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন।